Hey everyone, good morning সকলকে, হ্যাপি সানডে। আজকে হচ্ছে 20শে জুলাই আর আজকে সকাল সকাল ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। এমন রেডি সেডি দেখেই তোমরা বুঝতে পেরে গেছো আশা করছি যে আজকে আমার রয়েছে অফিস, তাই জন্য অফিস যাবো বলে মোটামুটি রেডি হয়ে গিয়েছি। যা হোক মা হোক করে আজকে সানডে, সানডেতেও আমার অফিস থাকে, কারণ আমি উইকডেজে উইক অফ নিই, উইকডেজে উইক অফ নিই, ঠিকঠাক বলতে পারলাম তো। সকাল সকাল উঠে সমস্ত কিছুকে যা হোক মা হোক করে রেডি করেছি। আজকে ব্যাগের মধ্যে কিন্তু অনেক খাবার রয়েছে। ইয়েস, আজকে কিন্তু ভাত রয়েছে, সাথে রয়েছে সয়াবিনের তরকারি, যেটা আমি বানিয়েছিলাম, ভাত আর সয়াবিনের তরকারিটা। এছাড়াও আমার জেঠিমার বাড়ি থেকে দিয়ে গেছিলো আমাকে ডাল আর একটা নিরামিষ তরকারি, কালকেই দিয়েছিল, কিন্তু কালকে খাওয়ার মতো পেটে জায়গা ছিল না, অনেক কিছু খেয়েছি, সেটা নিয়ে একটা শর্টস আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও একটুখানি কষ্ট করে। তো ওই সমস্ত খাবারগুলো গুছিয়ে নিচ্ছি, সাথে নিয়েছি একটুখানি পাপড়ি চানাচুর। তো সেইগুলো সব কিছু গুছিয়ে নিয়ে ব্যাগে করে নিয়ে, এই হচ্ছে ব্যাগ। এবার সব কিছুকে নিয়ে জুতো পরে বেরোবো, তাই জন্য ভাবলাম ব্লগের স্টার্টিংটা এখান থেকে করি, দেখি তারপরে কি কি করছি। আজকে অনেকেরই অফ রয়েছে, যাদের সাথে এত আড্ডা, এত ইয়ার্কি, এত ব্লগ তোমরা দেখতে পাও, বেসিক্যালি তাদের আজকে অনেকেরই অফ, প্রায় সবারই অফ। তো সেই জন্য আমি একাই থাকবো। তো যতটুকু পারবো যা যা করছি তোমাদের সাথে যদি পারি সম্ভব শেয়ার করবো। আর আমরাকে আগের রবিবারের ব্লগটাতে যেখানে আমি পাচ্ছিলাম না হচ্ছে তোমাদের গাড়ি যাওয়ার সময় বাস পাচ্ছিলাম না, তো সেই ভিডিওটাতে একজন বলেছিল স্কুটি তো আছে, তো স্কুটি নিয়ে যেতেই পারো। তো বেসিক্যালি স্কুটিতে পেট্রোলের এত খরচ হয় সেই জন্যই যাইনি। আর বাস যখন অ্যাভেলেবেল তাহলে আর যখন রাস্তা ফাঁকা সেই জন্য আমি সেটাই চেয়েছিলাম। তবে আজকে সত্যি সত্যি আমাকে স্কুটিতেই যেতে হচ্ছে, কারণ বাসটা অফ রয়েছে। এবং তার সাথে সাথে যেটা হচ্ছে আমি আজকে লেট করেও বেরোচ্ছি, আর মানে স্কুটিতে গেলে না নিজের শরীরের ধকলটা একটু কম হয়, তাই সেটাতেই যাচ্ছি। তো চলো আবার সেই পুরোনো একটা গেট আপ, মানে এই ড্রেসগুলো আমি অনেক দিন আগে পরতাম, তো আজকে সমস্ত জামা কাপড় তোমাদেরকে দেখাই বাইরে। এই দেখো সব শুকনো হচ্ছে, মানে সব এক লাইন দিয়ে কাচা হয়েছে। তো সেই জন্য পুরোনোটা কি আবার আমাকে ধারণ করতে হলো। তবে এই লুকটার সাথে কিন্তু এই চশমাটা, এটাও কিন্তু একটা বেশ সুন্দর লুক যাচ্ছে, তাই না বলো? তাই জন্য ভাবলাম আজকে এটাই পরে চলে যাই। কেমন লাগছে জানিও। আর পুরো ব্লগটা কিন্তু কন্টিনিউ চলতে থাকছে, তোমরা কিন্তু দেখতে থেকো।
অফিস আসবো আর চা খাবো না, হতে পারে সেটা? ঠিক আমরা একটু বেলা হতেই চলে এলাম চা খেতে, ঠিক লাঞ্চ করার কিছুক্ষণ আগে। তো আর তখনই চাটা নিয়ে এসে এমনভাবে পিয়ালিদি নিল, মনে হলো যেন পিয়ালিদি নিজেই ওটা খাবে। পরে দেখলাম আমার হাতে ওটা ধরিয়ে দিল। এই যে বড় চাগুলো, এগুলোর দাম নেয় 14 টাকা করে। তবে আজকে চায়ের ট্রিটটা কিন্তু পিয়ালিদির তরফ থেকেই ছিল। বুঝতেই পারছো মাসের শেষ আর আমাদের প্রত্যেকের অবস্থা কিন্তু অনেকটাই ডাউন চলছে। আর আমি যদি বলি, আমাদেরই একজন সহকর্মী, সে কিন্তু সবসময় বলতে থাকে ডাউন চল রা হ্যায় কি, আর ডাউন চল রা হ্যায় কি, আর ঠিক ওই রকমই এখন ডাউনফল চলছে আমাদেরও, কারণ মাসের শেষ দিকটা এগিয়ে আসছি তো সেই জন্য। তো চাটা খেয়ে আমরা কিন্তু চলে গেলাম খাবারের দিকে। আর আজকে কিন্তু দেখে মহুয়া দিকে লাগছিল একটু অসুস্থ অসুস্থ, চুলটা এমন করে বেঁধেছিল। আর আজকে আমাদের থালা প্রত্যেকের পরিপূর্ণ ছিল। এই যে ডালটা দেখছো, এটা জেঠিমা দিয়েছে, সয়াবিনের তরকারিটা আমি নিজে বানিয়েছিলাম। এই যে ভেজ তরকারিটা দেখছো, এটা কিন্তু নিরামিষ পুরো, এটা কিন্তু দিয়েছিল জেঠিমা। পাশে নিয়ে নিয়েছিলাম ডিম, যেটা দিয়েছিল দীপিকা দি। এদিকে একটা গোটা পেঁয়াজ টুক করে তুলে নিল পিয়ালি দি। এদিকে ছিল লোটে মাছের ঝুড়ো, যেটা দিয়েছিল মহুয়া দি।
এছাড়াও কিন্তু আরও অনেক কিছু খাবার ছিল, সবাই মিলে ভাগ বাটোয়ারা করতে করতে আমরা খাচ্ছিলাম। আর আমি এখানে গল্প বলছিলাম যে পেঁয়াজটা যে নিল, সেই পেঁয়াজটা আমি কোথা থেকে কিনি, মানে আমরা তো সবসময় পেঁয়াজ ওই দোকান থেকে গিয়ে নিয়ে আসি না, মুদির দোকান থেকে। কী করি বলো তো, যখন পাড়াতে বিক্রি করতে আসে তখন কমে হয়, সেখান থেকে আমরা একটু একটু নিয়ে নিই। আর পিয়ালি দিয়ে এনেছিল কিন্তু পাস্তা। সব কিছু মিলিয়ে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। সবার সাথে এলে খাওয়ার এই একটা মজা হচ্ছে, তোমার একার খাবারটা তোমাকে খেতে হবে না, অনেকগুলো খাবার থাকবে যেগুলোকে সব কিছুকে মিক্স অ্যান্ড ম্যাচ করে অল্প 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 করে তুমি খেয়ে নিতে পারবে। আর এটা করতেই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আজকের ভ্লগটা হলো এইটুকু ছোট্ট একটা ভ্লগ, কেমন লাগলো জানিও। আর এরকমই আরও অনেক ভ্লগ পেতে সাবস্ক্রাইব করে রেখো let's adda with Soumen.